আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের ওয়েবসাইটের জন্য বা কোনো আর্টিকেল পাবলিশ করতে হলে অনেক সময় টেবল ক্রিয়েট করতে হয়, টেবল আকারে। এই যে দেখতে পাচ্ছেন টেবল, যেটা কিন্তু আমার আর্টিকেল পাবলিশ করছি আমি। তো এরকম একটা টেবল কিভাবে ক্রিয়েট করবেন সেটা দেখাবো আপনাদেরকে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, আপনারা যারা ব্লগিং করেন তো অনেক সময় দেখা গেছে অনেক একটা আর্টিকেল পাবলিশ করতে গেলে, তো দেখতে পাচ্ছেন একটা আর্টিকেল পাবলিশ করতে গেলে অনেক সময় একটা টেবল আকৃতি একটা কিছু একটা ই করতে হয়। যেমন এই যে এটা, হ্যাঁ, এটা তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা একটা টেবল আকৃতির, হ্যাঁ। তো এটা কিভাবে ক্রিয়েট করবেন? এটাকে তো ক্রিয়েট করতে হলে তো আর আপনি এখানে যদি পোস্টে যান, হ্যাঁ, আপনি যদি এখানে একটা আর্টিকেল পাবলিশ করতে চান, তো এখানে তো আপনি কম্পোস্টার, এখানে তো আপনি টেবিল এখানে কোনোভাবেই টেবিল এখানে ক্রিয়েট করতে পারবেন না। তো এটা কিভাবে ক্রিয়েট করবেন সেটা খুবই সোজা। আমি চ্যাট জিপিটি এখানে চ্যাট জিপিটিকে বললাম যে আমার এই যে আমি এখানে আমার যে আর্টিকেলের যে মেন থিমটা, যে আমার যে ওয়ার্ডগুলি এখানে তাদেরকে এই চ্যাট জিপিটিকে দিয়ে বললাম যে এটা দিয়ে আমাকে একটা টেবিল ক্রিয়েট করে দাও যেটা আমি ব্লগ পোস্ট করব। তো তখন সে আমাকে একটি টেবিল ক্রিয়েট করে দিয়েছে, হ্যাঁ, টেবিল ক্রিয়েট করে দিয়েছে, কিন্তু সেটা ছিল স্ট্যাটিক, মানে স্ট্যাটিক মানে লড়ে না, মানে ওই কোনো রকম টেবিল আকৃতি ছিল। তো তারপরে কি বললাম যে টেবল, এই যে দেখতে পাচ্ছেন, the table should like sheet, হ্যাঁ, তখন আমাকে এরকম একটা টেবিল এখানে ক্রিয়েট করে দিল, দেখতে পাচ্ছেন। তো তো আপনাদেরকে আমি দেখাই, আমি এই টেবিলটা এখানে, এই যে এখানে যে HTML কোডটা, এই যে HTML কোডটা এখান থেকে কপি করে নিলাম, নিয়ে আমি আপনাদেরকে এখানে দেখাই। তো যখন নাকি ChatGPT আমাকে একটি HTML code লিখে দিল, তখন আমি এই যে টপ দেখতে পাচ্ছেন, টপ লেফট কর্নারে একটা কলম আকৃতি সিম্বল দেখা যাচ্ছে, সিম্বল এখানে ক্লিক করে আপনি এটা HTML ভিউতে যাবেন, যাইয়া তো আপনার সেই কোডটা এখানে পেস্ট করে দিবেন। হ্যাঁ, পেস্ট করে দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পাবলিশ, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি ভিউতে যাবেন, এই দেখতে পাচ্ছেন, এই যে আপনাদেরকে দেখাই, এখন যেটা আমি ক্রিয়েট করলাম, দেখতে পাচ্ছেন যে এভাবেই ঠিক একটি টেবল ক্রিয়েট করতে হয়। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে এটা কোনো কঠিন কিছু না। এটা আসলে আমার আজকের ভিডিওটা বিগিনারদের জন্য মূলত। তো আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন আমি আশা করি। এখন আপনি নিজে একটা এরকম একটি আর্টিকেল লিখে আপনার যদি টেবলের প্রয়োজন হয় HTML code দ্বারা, তো আপনি ChatGPT-র মাধ্যমে সেটা ক্রিয়েট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে মোবাইলে দেখাই যে মোবাইলেও কিন্তু এটা রেসপন্সিভ, মোবাইলেও কিন্তু সেটা রেসপন্সিভ, সেটা আপনাদের দেখাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি মোবাইলে আসলাম। হ্যাঁ, আমি আপনার এই ওয়েবসাইটটি মোবাইলে ব্রাউজ করলাম। তো ঠিক সেই পোস্টটি আমি এখানে সিলেক্ট করলাম, এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন দেখতে পাবো যে এটা মোবাইলে রেসপন্সিভ হয় কিনা, টেবলটা কিভাবে দেখায়, কিভাবে কাজ করে। দেখেন, দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স, এই যে মোবাইলে কিন্তু এটা সুন্দর রেসপন্সিভ হয়ে গেছে। হ্যাঁ, আপনি যদি ChatGPT দিয়ে এগুলি ক্রিয়েট করেন তাহলে আপনার ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে, খুব রেসপন্সিভ হবে। আপনি চাইলে এইভাবে একটি টেবল আপনি ক্রিয়েট করতে পারেন। কোনো কোডিং, নিজে কোনো কোডিং করতে হবে না, শুধু শুধু আপনার সময়ের প্রয়োজন, সময়ের অপচয় হবে না। শুধু যা ChatGPT বলবেন আপনাকে এরকম একটি গুগল শিট আকৃতি টেবল ক্রিয়েট করে দিবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রেসপন্সিভ কাজ করতেছে, দেখছেন কত সুন্দর। হ্যাঁ, তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।